আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো সজির বই বা সজি কীভাবে উত্তোলন করবেন সেটা অবশ্য দেখাবো। সজি কিন্তু আরও এক মাস পরে হলেও আরও বেশি পরিমাণ পাওয়া যাবে, অথবা আগাম দাম বর্তমান বাজারজাত মানে 25 টাকা 30 টাকা কেজি। তো একটু আগাম বিক্রি করার চেষ্টা করতেছি। অবশ্য তুললাম, তুলে দেখলাম কীরকম হয়েছে সেটা অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবো এবং সাথে থাকবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। সজি তোলা হয়েছে, মন খানেক সজি তোলা হয়েছে, অবশ্য দেখাইতে পারি নাই। আর এই জায়গায় অবশ্য তুলে নেওয়া হয়েছে, অবশ্য বাজারে নেওয়া হয়েছে, বাজারে এক মন সবজি নেওয়া হয়েছে। সবজিটা অবশ্য দেখাবো এই ভিডিওতে কেমন হলো। এটাই ফার্স্ট টাইম। এটা অবশ্য অগ্রহায়ণ মাস আমি গাড়ছি এই সজি, অগ্রহায়ণ মাসের পরে যেটা 2 মাস পর, সেই 2 মাস পরের সজি এগুলো, এগুলো লাস্ট সেই সজিগুলো অবশ্য গাদাইছে। এই যে বই, সজির বই, মাশাআল্লাহ বিশাল আকার সাইজ হয়েছে। এই যে এটা গ্রামের, আমাদের গ্রামের ভাষায় সজি বলা হয়, অনেকে আমরা সজির কচুর মুখী বলেন বা কচুর বই বলেন। এটা অবশ্য প্রচুর শিকড় হয়েছে, শিকড়ের সাথে সাথে এই যে বই, এটা অবশ্য তরকারি হিসাবে খাওয়া যায়, আপনারা জানেন। এই যে এভাবে ভেঙে ভেঙে নিতে হবে। এই যে আলহামদুলিল্লাহ, যা আল্লাহ পাক দিছে এইটাই আলহামদুলিল্লাহ। এতদিন আপনারা ভিডিওগুলো দেখছেন, অবশ্য কচুর চাষ সম্পর্কে অবশ্য ভিডিও দেওয়া আছে, কীভাবে চাষ করবেন। এই যে আলহামদুলিল্লাহ।
পিছন থেকে বাড়ি দিলে অবশ্য মাটিটা পড়ে যায়, আবার নষ্ট হয়ে যায়। এই যে আঘাত পায় যায়, আঘাত পাইলে নষ্ট হয়ে যায়। এই যে নষ্ট, আঘাত পাইছে। এটা তুলানোর সিস্টেম হচ্ছে, নিয়ম হচ্ছে এই যে দুই দিকে মাটি দিয়ে সরাবেন। এটার পরিমাণটা বেশি হয়েছে দেখা যাচ্ছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10, 11, 12টা। পরিমাণটা বড় আছে মাশাআল্লাহ। অনেক বেশি হয়ে গেছে। এটা যেমন সাইজ অনুযায়ী এটার বইটা অবশ্য অনেক বড়, অনেক বড়। অনেক বড়। দর্শক, আকাশের অবশ্য বৃষ্টি পড়তেছে। সাথে সাথে মাটিটা এই যে সবজির অবস্থা, সবজি আকাশে অবশ্য বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ার কারণে পুরোপুরি দেখার চেষ্টা করতেছি এই বৃষ্টির মধ্যে। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আর আজকে এই ক্ষেতটায় ওষুধ দেওয়া হয়েছে, অবশ্য ঘাস মারা ওষুধ, ঘাস মারার জন্য ওষুধ দেওয়া হয়েছে। এটা অবশ্য ধান করা হবে। আর এটা পুরো সবজিটাই অবশ্য ক্ষেতটা করা হয়েছে। আর আমার এখানে হচ্ছে কলা বাগান, দেখতে পাচ্ছেন দর্শক। এটা হচ্ছে পুরোপুরি কলা বাগান। এটা অবশ্য আজকে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে কলা বাগানে। আর অনাগর যদি বৃষ্টি হয় তাহলে অবশ্যই এটা সার দিয়ে দিব। এটা সার দিলে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। তো সবজিটা তোলা হয়েছে, তো পরিমাণ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ যত আল্লাহ পাক দিছে। এটা অবশ্য আরও যেটা দেখালাম সেটা 2 মাস আগে এটা। আর এই জায়গাটা অবশ্য মিষ্টি আলু করা হয়েছে। এই জাংলাটায় নতুন করে অবশ্য লাউয়ের গাছ গাড়া হবে, লাউয়ের গাছ গাড়বো নতুন করে। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।